বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে ধলাই জেলা শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় রাজ্য ভিত্তিক ভারতীয় ভাষা দিবস উদযাপন করা হয় আমবাসা টাউন হলে। গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, জেলা শিক্ষা আধিকারিক যতন কুমার দেববর্মা সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান, একে অপরের ভাষা সম্পর্কে যেন অবগত হয়। আগামী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলের ভাষার প্রতি সম্মান জানাতে হবে। এই দিনের অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়।
তোমরা তোমাদের সহপাঠীদের কাছ থেকে ভাষাগুলো গ্রহণ করবে, যাতে আমাদের মধ্যে সব ভাষারই অভিজ্ঞতা থাকে। কারণ আগামী প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হলে ভাষার খুব গুরুত্ব রয়েছে, সেই গুরুত্ব তোমাদেরই দিতে হবে।